টঙ্গীর তুরাগ নদীর তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। বিশেষ এই মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের। সকাল ৯টার পরই শুরু হয় এই মোনাজাত। আখেরি মোনাজাতে অংশ নেয়ার জন্য ভোর থেকেই ঢাকা ও আশেপাশের এলাকা থেকে ইজতেমা ময়দানে জড়ো হতে থাকেন ধর্মপ্রাণ লাখো মুসল্লি। কেউ পায়ে হেঁটে, কেউ গণপরিবহনে, কেউ বা ট্রেনে চেপে এসেছেন টঙ্গীর তুরাগ তীরে। ইজতেমা ময়দানে জায়গা না পেয়ে মুসল্লিরা রাস্তায় অবস্থান করেন। ধর্মপ্রাণ মুসল্লির ঢল এতটাই বেশি ছিল যে পশ্চিমে আশুলিয়া, দক্ষিণে খিলক্ষেত আর উত্তরে গাজীপুরা পর্যন্ত ছিল এর বিস্তৃতি। এ সময় তিল ধারণের ঠাঁই ছিল না এই এলাকায়। মোনাজাতে দেশ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। দেশের বর্তমান অস্থিতিশীল অবস্থা থেকে উত্তরণের জন্য করা হয় বিশেষ দোয়া। এ সময় দেশি বিদেশি মুসলমানদের ফরিয়াদে প্রকম্পিত হয় পুরো এলাকা।
আপনার নবীর সুন্নাত মুতাবিক জিন্দেগি যাপনের তৌফিক নসিব করেন। আল্লাহ, খুশবালি নামাজ নসিব করেন।
বিশ্ব ইজতেমায় পুরো পৃথিবীর আল্লাহ ভীরু মুসলমানরা অংশ নিয়ে থাকেন। এবারের ইজতেমায় প্রায় ৫০টি দেশের ১,০০০-এর বেশি বিদেশি মেহমানরা যোগ দেন। ইজতেমা ময়দানে আজ ভোরে ফজরের নামাজের পর থেকেই চলে হেদায়েতি বয়ান। সকালে বয়ান করেছেন ভারতীয় মাওলানা আব্দুর রহমান, এরপর মাওলানা ইব্রাহিম দেওলা। তার বয়ানে ইমান আকীদা পালনের বিষয়ে আলোচনা করেন তিনি। তাদের সেই বয়ান বাংলায় অনুবাদ করে শোনানো হয় মুসল্লিদের। গতবার বিশ্ব ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হলেও এবারই প্রথম তিন পর্বে অনুষ্ঠিত হচ্ছে। জুবায়ের পন্থীদের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে ৩ থেকে ৫ ফেব্রুয়ারি। আগামী ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাদপন্থীদের ইজতেমা। এবারের ইজতেমাকে ঘিরে ঘটেছিল নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ঘটেছিল প্রাণহানিও। ইজতেমা হওয়া নিয়ে যেখানে জেগেছিল সংশয়, সেখানে প্রথম পর্ব কোনো রকমের বিশৃঙ্খলা ছাড়াই শেষ হলো। রাশেদ রাসেল, ইনকিলাব।